একজন প্রবাসী মারা গেলে দেশে তার লাশ দেশে আনতে চার মাস চার ছয় মাস সময় লেগে যায় এই থাকে প্রশ্ন হলো মৃত্যুর পর যে হিসাব নিকাশ তখন কি শুরু হবে নাকি দেওয়ার দেখেন আলমে মানুষের জীবন দুনিয়ার জীবনটা হলো দুনিয়ার জগৎ এরপরে মৃত্যুর পরে কেমন যখন শুরু হবে বিচার শুরু হবে সেটা হলো আখেরাতের জগৎ আর আখেরাতের জগতের একটা পাঠ হলো কেমন এবং মানুষের মৃত্যু এই দুইটার মধ্যবর্তী সময় মানুষ যেখানে থাকে এটা হলো বার্জাখের জগৎ আল্লাহ বলেছে মমি মরা যখন ইলাই অমি আসুন জীবন দুনিয়ার জীবন পার করার পরে বার্জাখের জীবন থাকে কেমতের আগ পর্যন্ত এটাকে বার্জাখের লাইফ বলে বার্জাক মানে আড়াল এই কবরের জীবন বা বার্জাখের জীবনটা যে যেখানে যে অবস্থা আছে কাউকে কবর দেওয়া হয়েছে সচরাচর কবর দেওয়া হয় কেউ আগুনে পড়ে ভস্ম হয়ে গেছে তাহলে তার ধ্বংসাবশেষ ওই জায়গাতেই তার সওয়াল জবাব হবে যে অবস্থায় থাকুক সে অবস্থায় রোগ দিয়ে আল্লাহ তার সওয়াল জবাব অ্যারেঞ্জ করবে যেটা আমরা ফিল করতে পারবো ঠিক আছে কিভাবে কাউকে ধরুন বাঘে খেয়ে ফেলেছে বাঘের পেটে চলে গেছে পানিতে পড়ে সে পচে গলে একাকার হয়ে গেছে তার ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকবে ওই অবস্থায় তার সওয়াল জবাব হবে আল্লাহ তালা জানবেন এবং সে লোক তার রোভ ফিল করবে মানুষ এটা ফিল করবে এছাড়া গায়নের জগতে একজন মানুষ ফ্রিজে চার মাস ছয় মাস তা আল্লাহর শাখা হচ্ছে বিভিন্ন প্রসেস হচ্ছে এখনো খবর দেওয়া হয়নি এর জবাবদিহিতাটা কি কবর দেওয়ার পরে হবে নাকি ওখানে নির্দিষ্ট সময় পরে হবে এটা একমাত্র আল্লাহ ভালো জানেন কারণ এ বিষয়ে স্পষ্ট কিছু আসেনি আলামল গায়েব বা অদৃশ্যের জগৎ সম্পর্কে কোনো স্পষ্ট কিছু বলা না থাকলে সেই ব্যাপারে আমরা নিজেরা কোনো সিদ্ধান্ত দিতে পারি না বরং আমরা আল্লাহর প্রতি ইমান আনি যে কুল আলআমিন যেভাবে তাকে প্রশ্ন উত্তরের মুখোমুখি করা দরকার সেভাবে করবেন তবে প্রশ্ন উত্তর হবে যদি সেই প্রশ্নোত্তর এর উর্ধে উঠে যাওয়া মধ্যে কোনো আমল করে থাকে কবরের মধ্যে আছে কিছু আমল তা বুঝলে ভিন্ন কথা কথা বুঝাতে পারছি তাহলে চার ছয় যদি থাকে কোন অবস্থায় তার প্রশ্ন হবে এটা একমাত্র আল্লাহ তালা ভালো জানে এরপরে বসল ছোট শিল্প অথবা ছোট কুফুরের উপর মৃত্যুবরণ করলে কোনো না কোনো সময় জানাতে যাওয়া যাবে কিনা ছোট শিল্প যেটা কথার ভুল যেমন আমরা বলি যে উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি অনেক রোটা পাল্টা কথা আমরা বলি যেগুলো ইমানের সাথে যায় না কিসের আগে আল্লাহ পাশে তুমি সব ক্ষেত্রে আল্লাহ তালার হুকুমেই হবে বলে যে আগে আপনি ভাই পরে আল্লাহ আল্লাহ আগে আপনি পরে আল্লাহ রেওজা মানে আপনি করলে তারপর আল্লাহ করবেন এর কোন কথা আছে আল্লাহ চাইলে তো ডাইরেক্ট করতে পারে এরকম কথা যেসব ভুল আছে শিরকে আজকার বা ছোট শিরক হয় এগুলোর ফলে মানুষ কাফের হয় না যতক্ষণ ছোট শিরক হলে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন সে জান্নাতে যেতে পারে ইনশাআল্লাহ তবে বড় শিরক যদি হয় শিরকে আকবর আপনি মাজারকে সিজদা করেন ইবাদত করেন আল্লাহ তাআলার কাল উপাসনা করেন আল্লাহর সকালে কাউতে রাখেন এই বড় শিরক যদি আপনি করেন তাহলে তার ফলে মানুষ ইমান থেকে খারিজ হয়ে যায় এবং সেটা কিন্তু ক্ষমা হয় না আল্লাহ তালার কাছে তওবা করে যদি জীবন্তশের মাফ